জন্মগত কিডনি সমস্যাগুলো আসলে কি কি?
জন্মগত কিডনি রোগ যেগুলো আমরা সচরাচর পাই সেগুলোর মধ্যে পলিসিস্টিক কিডনি একটা, এটা বংশগত বলতে পারি আমরা, যেগুলো হেরিডিফ্যামিলিয়াল কিডনি ডিজিজ, সিস্টিক ডিজিজের গ্রুপের মধ্যে পড়ে।
হুম হুম
তারপরে আরেকটা আছে জেনেটিক প্রিডিসপোজিশন থেকে হয়, যেমন ধরুন আপনার এলপোর্ট সিনড্রোম, এলপোর্ট সিনড্রোমে থেকে একটা সময় কিডনি ফেলিওর পর্যন্ত হতে পারে। এরকম জন্মগতভাবে যদি আপনার কিডনি বা মূত্রনালীর কোনো অস্বাভাবিকতা থাকে, কনজেনিটাল মেগা ইউরেটার, ইউরেটার খুব মোটা থাকে, হাইড্রোনেফ্রোসিস থাকে, তারপরে আপনার বেসিক ইউরেটারিক জাংশন অবস্ট্রাকশন থাকে, যেখানে পেলভিউরেটারিক জাংশন অ্যাবনর্মালিটি থাকে, যেমন কিডনি থেকে যেখান থেকে প্রস্রাবগুলো তৈরি হয়ে নেমে আসে সে ফানেলের মতো একটা জিনিস সেখানে সরু থাকে, সেটা প্রকাশ পায় পরে গিয়ে।
হুম হুম আচ্ছা।
এ ধরনের আরেকটা আছে নেফ্রোটিক সিনড্রোম, হ্যাঁ, জন্মগত কারণে বিভিন্ন টাইপ আছে, সেগুলো প্রস্রাবে প্রোটিন যায়, সিস্টিন, প্রস্রাবে ফসফাচুরিয়া, ফসফেট যায়, এরকম বিভিন্ন রকম রোগ পারিবারিক বা বংশগত হতে পারে।